আজকে একটা ঘটনা ঘটেছে, আপনারা জানেন কি ঘটেছে? আজকে আমার প্রোগ্রাম ছিল, এখানে আসার আগে চারটে ওরা স্ট্রিট কর্নার পারমিশন নিয়ে রেখেছিল। তো একটা খড়িবেড়ে, আমিনপুর, কাঁচকল, তার আগে নাগলপোতাতে। তো আমি আসবার সময় কালকে রাত থেকে খবর পাচ্ছি খুব তৃণমূলের উন্নয়ন বাহিনীর খুব দাপাদাপি করছে, বোমগুলি পিস্তল ছাড়া এদের উন্নয়ন হয় না। পুলিশকে বলছে, পুলিশ কোনো সাড়া দিচ্ছে না। সকালে যখন আসছি শুনলাম কাঁচকলে যখন স্টেজ মানতে আসছিল তখন ওদেরকে মারধর করে তাড়িয়েছে। পুলিশ তার কাছেই দাঁড়িয়েছিল, পুলিশ কোনো অ্যাকশন নেয়নি। তারপরে আমিনপুর বাজারে একইভাবে যিনি মাইক মানতে আসছিলেন তাকেও মারধর করে তাড়িয়ে দিয়েছে। কোনো রকমভাবে নাগলবেগিতে কিছু লোক ছিল, তাদেরকে আমি কথা বলে তাদেরকে বললাম আর যেতে হবে না, এসে খড়িবেড়ি বাজারে ওই।